আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্ব প্রাকৃতিক ঐতিহ্যের অনন্তরূপের সৌন্দর্য সুন্দরবন থেকে মাত্র নয় কিলোমিটার দূরে বাগেরহাটের রামপালে এক হাজার তিনশো বিশ মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন কয়লাভিত্তিক নির্মিত রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র এখন সুন্দরবনের জন্য বড় হুমকি হয়ে উঠেছে। নির্মাণের আগে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে যে ধরনের ক্ষতির আশঙ্কা করা হয়েছিল, বাস্তবে এখন ধারণা থেকেও বেশি ক্ষতি হচ্ছে। নির্মাণের উদ্যোগকালীন সময় থেকে রামপালে কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র নিয়ে যে বিতর্ক চলে আসছিল, সাম্রাজ্যবাদের দালাল, পুঁজিপতি, মুনাফাখোরদের বন থেকে হটাতে সুন্দরবন বাঁচানোর আন্দোলনকে সারা দেশে ছড়িয়ে দিতে ও জনমনে এর গুরুত্ব সম্পর্কে সচেতনতা তৈরি করতে দীর্ঘদিন থেকে সাত দফা দাবি নিয়ে কাজ করে যাচ্ছেন তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি। ইতিপূর্বে তারা সুন্দরবন রক্ষায় দুই হাজার তেরো সালের সেপ্টেম্বরে ছয় দিনব্যাপী এক লং মার্চ আয়োজন করেছিল, যার প্রেক্ষিতে সরকার ভীষণ চাপে পড়ে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা রামপাল এলাকায় যেতে দ্বিধা করেন এবং গোপনে ঢাকায় বসে স্কাইপের মাধ্যমে প্রকল্পের কাজ উদ্বোধন করেন। পরিবেশবাদী ও বিভিন্ন সংগঠনের প্রতিবাদ উপেক্ষা করে সুন্দরবনের কাছে দুই হাজার ষোলো সালে এর নির্মাণ কাজ শুরু করেন তৎকালীন আওয়ামী লীগ সরকার। এক হাজার তিনশো বিশ মেগাওয়াট এই বিদ্যুৎ কেন্দ্রটি চালু হয় দুই হাজার বাইশ সালে। রামপালের এই কেন্দ্রটি হবে ভারত এবং বাংলাদেশের যৌথ মালিকানায়। তবে এই মালিকানায় রয়েছে শুভঙ্করের ফাঁকি। প্রকল্পের তিরিশ ভাগ অর্থ পনেরো ভাগ করে দুই দেশ যোগান দেবে। বাকি সত্তর ভাগ অর্থ আসবে বিদেশ থেকে ঋণের মাধ্যমে। সবথেকে মজার যে বিষয় সেটা হলো এই ঋণ আসবে ভারত থেকে। চওড়া সুদের এ অর্থ দিয়ে আবার ভারতীয় প্রতিষ্ঠানকেই কাজ দেওয়া হবে। এর মানে দাঁড়ালো মালিকানার পঞ্চাশ ভাগ লাভ ঋণ দিয়ে চড়া সুদ আদায়, ভারতীয় সরবরাহকারী প্রতিষ্ঠানের যন্ত্রপাতি সরবরাহের মুনাফা সহ সবকিছুই ভারতীয় সুবিধা আদায়ের প্রকল্প এটি।
বাংলাদেশ নয়, সারা দুনিয়ার অন্যতম প্রাকৃতিক সম্পদ সুন্দরবনের খুব কাছেই একেবারে বিপজ্জনক সীমার মধ্যে এই বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। উল্লেখ্য, বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের সময় যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছিল, সেখানে দুই দেশের মধ্যে সহযোগিতার ভিত্তিতে বিদ্যুৎ উৎপাদন ও সঞ্চালনের একটি প্রস্তাব ছিল। এ প্রস্তাবের ভিত্তিতে দুই হাজার বারো সালে সুন্দরবনের নিকটবর্তী রামপালে দুটি ছয়শো ষাট ইউনিট মিলে মোট এক হাজার তিনশো বিশ মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পূর্ণ কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠার জন্য ভারতের ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশনের এনটিপিসি সঙ্গে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পিডিবি চুক্তি স্বাক্ষরিত হয়। ইআইএ প্রতিবেদন অনুযায়ী প্রস্তাবিত রামপাল কয়লা বিদ্যুৎ প্রকল্পটি সুন্দরবন থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে এবং সরকার নির্ধারিত সুন্দরবনের চারপাশের দশ kilometre environmentally critical area E C A থেকে চার কিলোমিটার বাইরে বলে নিরাপদ হিসাবে দাবি করা হয়েছে।